আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি আজকে একটি খামারে এসেছি, সুজন এগ্রো ফার্ম। এই খামারে 30টি দেশি গরু রয়েছে এবং এখানে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে গরুগুলো লালন পালন করা হয়েছে। আমরা Health Care Channel এর পক্ষ থেকে এসেছি। চলুন আমরা তার সাথে একটু কথা বলি, খামারের সাথে, তিনি কীভাবে গরুকে লালন পালন করেছেন, যত্ন করেছেন সে সম্পর্কে, এবং তিনি এবার ঈদে বিক্রি করবেন।
আমি মোহাম্মদ সুজন, মেসার্স সুজন এগ্রো ফার্ম।
আচ্ছা, আপনি এই গরু এখানে কতদিন আগে সংগ্রহ করেছেন?
এই গরুগুলো আমার আসলে 5 থেকে 6 মাস আগে সংগ্রহ করা।
আচ্ছা, আর গরুকে কি খাওয়াচ্ছেন?
গরুগুলোকে আমি খাওয়াই ভুট্টা, গম ভাঙা, গমের ছাল, আপনার হচ্ছে খুদের ভাত, মসুরের ভুসি, দেশীয় কাঁচা ঘাস এবং অন্যান্য কাঁচা জাতীয় ঘাস জাতীয় খাদ্য আমি খাওয়াই।
তার মানে আপনি সব প্রাকৃতিক খাবারই খাওয়াচ্ছেন।
আমি বেশিরভাগ প্রাকৃতিক খাদ্যখানাই আমার গরুর জন্য খাওয়াই।
আচ্ছা, আপনি এগুলো পরিচর্যা, চিকিৎসার বিষয়, তারপরে গোয়াল পরিষ্কার রাখা, খামার পরিষ্কার রাখা, এগুলো আপনারা নিজেরাই করেন এবং এই চিকিৎসাটা কে করে?
চিকিৎসাটা আসলে আমরা ওই পশু অধিদপ্তরের চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা চিকিৎসা বা বিভিন্ন পরামর্শ নিয়ে এই ফার্মের পরিচর্যা করে থাকি আসলে।
আপনারা তো গরুকে কোনো হরমোন জাতীয় ঔষধ বা ইনজেকশন ব্যবহার করেছেন মোটা তাজা করার জন্য?
না না না, এগুলো আসলে প্রশ্নই আসে না, কারণ দেশীয় গরুকে হরমোন দেওয়া আসে না। দেশীয় গরু দানাদার খাদ্য দিলে এমনি যথেষ্ট পরিমাণ সুস্থ সবল গরু থাকলে এমনি সুঠাম দেহের অধিকারী হয়ে যায় আসলে।
আচ্ছা, খামারে যারা এই খামারে এসে গরু কিনতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা খামারে আসেন, দেখেন, সুস্থ সবল গরু কিনবেন, চয়েসফুল গরু কিনবেন। গরুগুলো দেখলে আপনাদের কেনার প্রতি আগ্রহ আরো বেশি হবে।
আচ্ছা, গরুর দাম কেমন হবে এবং গরুর ওজন কত আছে? এটা আপনি 30টা।
গরুগুলোর আসলে ওজন 200 থেকে আপনার 550 কেজির উপর আমার আছে। আর গরুর মূল্য আসলে বর্তমান বাজারের সাথে মিল রেখে আমরা মূল্য নির্ধারণ করেছি 80 থেকে আপনার 2.75 লক্ষ টাকা পর্যন্ত আমার এই ফার্মে গরু আছে বর্তমান, কাস্টমারকে দিতে পারবো।
যারা এখানে গরু কিনতে আসতে চায় তাদের কাছে আপনার ঠিকানাটা কিংবা মোবাইল নাম্বার যোগাযোগের জন্য।
আমার ফার্মে যোগাযোগ করতে হলে পাবনা সদরের দাপুনিয়া বাজার, চাঁদপুর গ্রামে আসতে হবে। আমার মোবাইল নাম্বার 01719000909।
তার মানে এবার ঈদে আপনি সব গরুগুলোই গরু সেল করে দিবেন?
হ্যাঁ, আমার যতগুলো গরু আমার এই ফার্মে আছে সম্পূর্ণ কুরবানির উপযোগী করে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, মানে স্পেশালি কুরবানির জন্য আপনি তৈরি করছেন।
কুরবানির জন্য আমরা এগুলো তৈরি করেছি এবং ইনশাল্লাহ আমার ফার্মে একটি গরু থাকবে না।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।